Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমি এখন বেরোবো, আর আমার সাথে কে কে বেরোচ্ছে। আর সব থেকে বড় কথা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন ভালো আছি বলেই এখন রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আজকের দিনটা মিস করাই যায় না, একদমই মিস করা যায় না। তাই ভাবলাম যে একটুখানি বেরিয়ে যাই। তো রিমিকে বললাম রেডি হতে, তো চলো রিমি এখন রেডি হয়ে গেছে। আর আমরা কে কে যাচ্ছি, কী মজা করছি, কোথায় যাচ্ছি, অবশ্যই চার্চেই যাচ্ছি। তো আমাদের মানে তুতলে যাচ্ছি, আমাদের ব্যান্ডেল চার্চে। তো ব্যান্ডেল চার্চে গিয়ে সব আপডেট তোমাদের দিচ্ছি যে আমরা কি করছি, কি আনন্দ করছি, কি মজা করছি। ভেতরে ঢুকতে পারবো না, এটুকু ভালো করেই জানি যে ভেতরে ঢুকতে পারবো না, কারণ 25 তারিখ থেকে 1 তারিখ অবধি চার্চ বন্ধ থাকে। তো তার জন্য বাইরেই ঘুরবো, বাইরেই আনন্দ করবো, সব মজাটা আমরা বাইরেই করবো। তো সেটুকুনি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এখন যাওয়া যাক। আমরা এখন টোটোতে, আমরা এখন কোথায় যাচ্ছি? ব্যান্ডেল চার্চ। আমরা ব্যান্ডেল চার্চে যাচ্ছি। দুজনকে নিয়ে নিয়েছি আর আমি তিনজন মিলে। আমরা যেখানে যাই তিনজন তিনজনই যাই। চলো তোমাদের সাথে শেয়ার করি কি করছি, সবটা শেয়ার করবো, তাই তো? ঝাঁকুনি হচ্ছে খুব, চলো রাখা যাক। টোটো থেকে আমাদের নামিয়ে দিয়েছে, দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। টোটো থেকে আমাদের নামিয়ে দিয়েছে তো?
হ্যাঁ,
ওই মোড়ের মাথায় নামিয়ে দিয়েছে, কি আর করা যাবে অবশ্যই।
তাই এগিয়ে যাচ্ছি।
তাই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, সবাই ফিরছে আর আমরা যাচ্ছি। রিমি, সবাই কি করছে?
বলো, সবাই হাঁটছে, সবাই ফিরছে, আমরা যাচ্ছি।
ফিরছে, আমরা না না ফিরছে, আমরা যাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর। আমাদের চার্চে এখন মানে সন্ধ্যেবেলা সবাই বাড়ি চলে যাচ্ছে। আর রিমিকে বলে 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 আমি এই এখন রেডি করিয়ে নিয়ে বেরিয়েছি। জানি না
আরে ওটাই তো মজা, সবাই যাবে আমরা।
আমাদের ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, আমি অবশ্যই বুঝতেই পারছি। আর আজকে তো ওটাকে রেখে দেবো, আজকে থাকবে বাড়িতে। তো চলো যাওয়া যাক। হেঁটে হেঁটে কতটা, অনেকটা অনেকটা হাঁটছি আমরা, অনেকটা। আর রিমিকেও হাঁটাচ্ছি, দুই বোনে হাত ধরে নিয়েছে, দেখো যদি হারিয়ে যায়। চলো যাওয়া যাক। শুধু ফেরার ভিড়টা দেখো, মানে সবাই ফিরছে আর আমরা যাচ্ছি। আরো দেখাবো ওখানে গিয়ে ভিড়টা। তো এই ভিড়ের জন্য হ্যাঁ মেলাও বসেছে প্রচুর রাস্তায় রাস্তায়, দেখতেই পাচ্ছ। চলো যাওয়া যাক। আয় বলেছে বাচ্চাদের হাত ধরে নিয়ে যেতে, দেখো আমি হাত ধরেছি আমরা তিনজনে, যাতে আমরা না হারিয়ে যাই, বা ওরা ওরা তো ওদের থেকে বেশি আমি না হারিয়ে যাই। তো চলো বোঝে সব দেখা হয়েছে এখন। হাতটা ধর, হারিয়ে যাবি। দেখতে পাচ্ছ চার্চের সামনে চলে এসেছি, বাড়ির সামনে সেই লেট হয় আমাদের, সেই লেটটাই হয়েছে।
এবং অভিনন্দন।
রিমি ভিড়ে যাচ্ছে, এরা দুই বোনে।
ব্যান্ডেল বেসিলিকাতে যে সকল দর্শনার্থীরা এসেছেন আপনাদের সকলকে জানাই, ব্যান্ডেল বেসিলিকা প্রতি বছর 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি এই দুদিন বন্ধ থাকে। ব্যান্ডেল বেসিলিকা বা ব্যান্ডেল চার্চ 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি এই দুদিন বন্ধ থাকে। বাকি দিনগুলো 365 দিন আপনাদের জন্য উন্মুক্ত থাকে বিকেল 4:30 পর্যন্ত।
এইদিকে এদিকে এটা একটা ফটো তোলা সুন্দর করে। প্রচুর ভিড় এখানে দেখতে পাচ্ছ। আমাদের দুঃখের বিষয় ঢুকতে দিল না,
আর ঢোকা যায় না।
1 তারিখের পর থেকে ঢুকতে দেবে।
আমি তোমাকে বললাম যে পেছনে ওই যে মাঠটা আছে, ওই মাঠটায় যেতে দেবে, ভেতরে ঢুকতে দেবে না। এ বলে ভেতরে ঢুকতে দেবে, গাড়িতে যেতে দেবে।
এই যে মাঠটাতেই যাচ্ছি এখন। তো চলো ওদেরকে নিয়ে যাচ্ছি মাঠের কাছে। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, দেখতেই পাচ্ছ। সামনেটা দেখাচ্ছি তোমাদেরকে, চলো সামনেটা দেখো। চলো
আগত সকল দর্শনার্থীকে জানাই হুগলি জেলার বিধায়ক মাননীয় অসীম মজুমদারের পক্ষ থেকে এবং 3 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় অঙ্কিতা রাজবংশী মণ্ডলের পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা।
ভিড়ের মধ্যে কেমন লাগছে? ব্যাস, ছোট্ট শিশুর বায়না শুরু হয়ে গেছে।
চন্দ্রনগর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা।
তো অনেক অনেক কিছু উঠেছে, জানি না রিমি খাবে না। রিমি রিমি
মেলা মেলা মেলা। আমি খেলনা বাটি কিনি।
রিমি খেলনা বাড়ি কিনবে, দাঁড়াও এখন দেখ ঠিকই যাবে। চলো দেখি,
মিকি মাউস
ওটা ধরিয়ে একটু ছুঁয়ে নেবে। হ্যাঁ
দেখাবো।
চিনতে পারছি।
রিয়েল দেখে আমি রিয়েল দেখে এই 5 মিনিট আমি এখনই চলে যাবো।
তুমি কখন আসবে? হ্যাঁ
কে গেল চকলেট নিতে? রিয়া রিয়া রিয়া
রিমি ফুচকা খাওয়া লাস্ট দাঁড়িয়েছিস। রিমি বাড়ির থেকে ফুচকা খাবে খাবে করে আসছে, তো ফাইনালি এখন ফুচকা ধারে চলে এসেছি। ফুচকা খাবে রিমি এখন।
আমি কি বলেছি, একমাত্র ফুচকাওয়ালারাই পারে মেয়েদের বাটি হাতে রাস্তায় দাঁড় করাতে। তো এই যে ফুচকা খাচ্ছে দেখে নাও, এই মাখুক, এই যে আলু মাখছে দেখে নাও, মেখে নিক তারপরে দেখেছি। মিন মিন করে কথা বললে কি হবে, ফুচকাওয়ালার সামনে কিন্তু জোরে বড় করে হা করে ফুচকা খেতেই হবে। না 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 আমি খাবো না, দুটো দুটো দুটো
যারা গঙ্গার পাড়ের দিকে ঘুরতে যাচ্ছেন বা এদিক ওদিক ঘুরছেন, আপনাদের সকলকে বলবো পকেট মার থেকে সাবধান থাকবেন।
এখান থেকে গাড়ি আসছে না আমার।
গঙ্গার পাড়ের দিকে যাওয়ার জন্য ছোট্ট যে রাস্তাটি আছে, সংকীর্ণ রাস্তাটি আছে, সেই রাস্তার মধ্যে যারা অযথা ভিড় করছেন বা অযথা ঠেলাঠেলি করছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা অযথা ঠেলাঠেলি করছেন দয়া করে সেখানে অযথা ঠেলাঠেলি করবেন না, কারণ আপনারা প্রত্যেকে সিসিটিভি ক্যামেরা নজরে তো আছেনই। সেই সাথে চন্দননগর পুলিশ কমিশনারেটের প্রচুর পুলিশ কর্মী যারা সাদা পোশাকে ওই ভিড়ের মধ্যেই রয়েছে,
দেখো এখন এই যে পাপড়।
ভালোবাসা এবং সেই সাথে আপনাদের
কি খেলি তোরা? আমি দেখাতে পারলাম না, দেখি
দেখালো বলতে দেখাতে পারলাম না।
শুভেচ্ছা ও ভালোবাসা।
তুই দেখিয়েছিলিস? দেখিয়েছিলিস? দেখাইনি ও।
এই ব্যান্ডেল বেসিলিকা বা ব্যান্ডেল চার্চ একটি পবিত্র কর্মস্থান, এর পবিত্রতা রক্ষা করার দায়িত্ব আপনার সকলে।
হয়ে গেছে। হ্যাঁ
ওটাই ভিডিওই অন করে,
বড়দিন উপলক্ষে ব্যান্ডেল
ভিডিও অন করিনি? এ বাবা,
আয়োজন করা হয়েছে একটি বিরাট বড় মেলা। যারা এদিক ওদিক ঘুরছেন তাদের উদ্দেশ্যে বলতে এদিক ওদিক না ঘুরে
চলো
ওটাই ভিডিও অন করে
ভালো লাগবে, ভালো লাগবে।
তোরটাই তোরটাই যা।
আর মেলা প্রাঙ্গণ বা গঙ্গার পাড়ে যাওয়ার
তো চলো খাওয়া হয়ে গেছে, আর কি করবো, ব্যাড লাক, ভিডিওটা অন করা হয়নি।
এই না ওটা।
পুলিশ কমিশনারেটের প্রচুর পুলিশ কর্মী আছেন যারা সাদা পোশাকে ওই ভিড়ের মধ্যে রয়েছেন।
খাওয়া হয়ে গেছে, ঠেলাঠেলি করবেন না।
অপ্রীতিকর অবস্থায় তারা যদি আপনাকে কোনো আইনত ব্যবস্থা নিতে তারা কিন্তু বাধ্য থাকবে।
তো ওদেরকে ঘুরিয়ে খুব মজা হচ্ছে, খুব মজা পাচ্ছি, খুব মজা করছি।
দয়া করে আপনারা কেউ কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবেন না। দয়া করে আপনারা কেউ কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবেন না।
সব ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়েছে, তো দেখে নাও।
দিকে যে সকল দর্শনার্থীরা ঘুরতে যাচ্ছেন তাদের সকলকে বলছি, ছোট্ট শিশু থাকলে দয়া করে তার হাত ধরে থাকবেন। আপনার মোবাইল এবং মানিব্যাগ থেকে সাবধান থাকবেন।
এই যে হাঁস দেখতে পাচ্ছ, হাঁসটা আমি দেখাতে পারলাম না।
বিধায়ক মাননীয় অসীম মজুমদারের পক্ষ থেকে এবং 3 নম্বর ওয়ার্ডের পৌরমাতা
হয়েছে হয়েছে, এবার রিমির পালা।
প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, প্রশাসনের পক্ষ থেকে গঙ্গার পাড়ের দিকে যে সকল দর্শনার্থীরা আছেন এবং চার্চের ভিতরে মাঠের দিকে যদি কোনো দর্শনার্থী থেকে থাকেন, এবার আপনাদের
ও দিয়েছে রিমি।
প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, গঙ্গার পাড়ের দিকে যে সকল দর্শনার্থীরা আছেন এবং সেই চার্চের ভিতরে মাঠের দিকে যদি কোনো দর্শনার্থী থেকে থাকেন,
হলো না, হলো না। ও দুইটা কি আছে? এ রিমিকে বাটি হাতে দিয়েছে। দেখে নাও রিমি কি আনন্দ।
পয়সা এগিয়ে আছে না,
খুব খুশি,
গান পরে বসিয়ে দেবে, ঠিক আছে? পাইছি মজা।
মজা পাইছে রিমি।
আমি
রিমির কি নাচ, তোমরা সব আবার নেবে, আবার নেবে, কিছু নেওয়ার মতন নেই রিমির।
কি নেওয়া যায় সেটাই দেখছি। আচ্ছা আচ্ছা চলো।
চলো এখনো যাবো, এখনো নেবে কি নেবে জানি না। চলো খাওয়া তো দেখালাম, এখনো খাওয়াও বাকি নেওয়া বাকি রিমি, তাই তো রিমি?
হ্যাঁ দাঁড়াও, আমি এখন খুলতে পারছি।
নিচ্ছে রিমি। এ রিমি কি নিচ্ছিস?
কি বেলায় নিচ্ছি? হ্যাঁ এটা ভালো। তুই নিবি? নে একটা, কোনটা নিবি বল? তাহলে কি নিবি বল?
কি নিবি দেখ, কি বেলায় পড়িস? ওর
কি নিবি? কি নিবি
দিদি দিচ্ছে, কি নিবি বল?
বল?
তুই দিদিকে দিয়েছিস, দিদি আবার তোকে দেবে। ক্রিম খাওয়া হচ্ছে এই যে।
মিক্স না কিন্তু।
রিমি মুখটা দেখা।
কি আইসক্রিম?
আর কি খাচ্ছিস এখন? এই যে আইসক্রিম খাচ্ছে,
আইসক্রিম দেখলেই আইসক্রিম খেতে ইচ্ছে করে। ফুচকা খাচ্ছে আমার।
ফুচকা হয়ে গেছে খাওয়া, এখন আইসক্রিম খাচ্ছে।
আমাকে চকলেট দাও। বাটি আছে?
সবই তো আছে।
বাটিতে
তুই কি খাচ্ছিস? ও ম্যাঙ্গো খাচ্ছে, আর আমি বলতাম কি খাচ্ছি? দুটো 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 একসাথে। আর রিমি খাচ্ছে। রিমি কি খাচ্ছিস? রিমি কর্নেটো খাচ্ছে। চলো খেয়ে নি। আমি এই একটাই আইসক্রিম খেতে পছন্দ করি, ঠান্ডা খেতে পছন্দ করি, তো আমি এই একটাই খাচ্ছি। আর ওরা ফুচকা খেয়েছে। এই যে
সেখানে ফেলবো না। চলো
করে দিতে হবে। সুতরাং।
লাগছে এখন না। আচ্ছা আবার লিপস্টিক উঠে গেছে নাকি সেটা দেখছি। এখন খাচ্ছি, এবার বাড়ির পথে যাচ্ছি।
চলে এসেছি, দেখতে পেলে খুব মজা হলো, খুব মজা করলাম, খুব আড্ডা আর কি, তিনজনে মিলে এতটা মজা করলাম আর এতটা তোমাদের ভালোবাসা পেলাম, মানে তোমরা এতটা ভালোবাসা দিলে, সবটাই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেয়েছো, তোমাদের ভালোবাসা অনেকটাই পেয়েছে রিমি, সেটা সবটা আমি তুলে ধরেছি। অবশ্য যদিও আমার ব্লগের মধ্যেই চলে এসেছে, তখন তো আর অফ করা যায় না, তাই যাই হোক তোমরা দেখলে কতটা ভালোবাসা পেয়েছে রিমি। আর এলাকা তো অবশ্যই ভালোবাসা তো পাবেই, কারণ তো খুব খুব আনন্দ পেয়েছি, খুব মজা পেয়েছি, খুব আনন্দ হয়েছে, দিনটা খুব ভালো কেটেছে, আর আশা করি তোমাদেরও ভালো কেটেছে। তো চলো এখন আর বেশি না বকবক করে, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, যেহেতু পুরো পুরো যাওয়া থেকে আসা অবধি ব্লগটা নিয়েছে। আর এখন ওরা উপরে ড্রেস চেঞ্জ করতে গেছে। তো ভিডিওটা তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এরকম ভিডিও দেখতে গেলে, এরকম হাসি ঠাট্টা মজার ভিডিও দেখতে গেলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।